আল্লাহ নবী ও ফাতেমাকে নিয়ে যে কটূক্তি খারাপ কথাবার্তা বলেছেন, সেই বিচারের মধ্যেই গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে।
আপনি আপনার কথাগুলো মাইকে বলেন,
আপনি দাঁড়িয়ে মাইকে বলেন।
প্রথম আমার বাড়িতে আসলো, এসে বললো তুই বলে কথা বলছো, তাদের বাড়িতে এক বছর এক বছর থেকে তাদের বাড়িতে আবার যাতায়াত, আমি কি কথা বলিনি, তারপরে এরা ছাড়ে না। আজকে আবার গেছে, আপনি স্বীকার করেন, স্বীকার করলে ক্ষমা আছে। আর কি করবো, আবার স্বীকার করছি।
বলছেন তো আপনি
কি স্বীকার করছেন সেটা বলেন।
এই যেটা আপনি উনি বললো যে স্বীকার করছি,
আপনি আপনার ভাষায় বলেন।
যা বলছেন সেটাই বলেন আপনি।
কথা বলুন না। আমি এই কথাটা আমি যেটা কইলাম এই যে এখন তারপর আমি কইছি আমার যেটা সমাধান হয় আপনি করে দেন।
আপনি কি কি বলেছেন সেটা আপনি আর একটু ব্যক্ত করেন।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনি কি বলেছেন এটা সবাইকে শোনান।
সেটা বলেন। আরো ক্লিয়ার করি। আপনি মা ফাতেমা এবং আল্লাহ রসুল সম্পর্কে যে কথাটা বলেছিলেন এটা আপনি তো স্বীকার করছেন, সেটা আমাদের লোকজনের মোবাইলে রেকর্ড করা আছে বা ভিডিও করা আছে। সকালে যে কথাটা স্বীকার করছেন ওটা আবার বলেন, আবার বলেন যে আমি এই কথাটা মা ফাতেমা এবং আল্লাহ নবী সম্পর্কে এই কথাটা বলছি।
এটা এতগুলো মানুষের সামনে আপনি বলেন।
এরপরে আপনার মুরিদের স্ত্রীকে আপনি কি প্রস্তাব দিচ্ছেন সেটা বলেন, নতুন করে আবার বলেন।
তখন আপনারা যেটা বলতেছেন তখন যেটা স্বীকার করছি বলছি।
আপনি কি কথাটা বলেন, কি কথাটা বলছেন ওটা বলেন।
আর কি বলছেন তো খুবই তো
আর এটা ছাড়ি দেন, আপনি বলেন, এটা ছাড়ি দিয়ে আপনি বলেন, বলেন।
যখন বলছেন তো বলছেন, এখন বললে কি হয়?
আমি ওই যে রাসুলের সাথে ফাতেমা জিনা করছে এই কথাটা আমি বলছি, এই কথাটা কিন্তু আমি।
নাউজুবিল্লাহ।